টয় ট্রেনে darjeeling যাওয়ার মজাই আলাদা। এই পাহাড়ি বিছে যখন বন জঙ্গল, পাহাড় পর্বত ডিঙিয়ে darjeeling য়ে পৌঁছায়, সেই অভিজ্ঞতা অবর্ণনীয়। হ্যাঁ বন্ধুরা, আজকে বলবো darjeeling য়ে যাওয়ার এই টয় ট্রেনের বিষয়ে এবং সেই সঙ্গে DHR অর্থাৎ darjeeling himalayan railway সম্পর্কে কিছু কথা। সঙ্গে থাকবেন, আর আমি রয়েছি M Mallick, Hello India Siliguri থেকে। আঠারোশো পঁয়ত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিকিম রাজের কাছ থেকে darjeeling অংশটিকে লিজে নেয়। আঠারোশো পঞ্চাশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিকিমের কাছ থেকে শিলিগুড়ি সহ তরাইয়ের সতেরোশো বর্গ কিলোমিটার এলাকা অধিকার করে নেয়। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশরা সিঞ্চুলা চুক্তির মাধ্যমে ভুটান থেকে কালিম্পং অংশটি অধিকার করে এবং আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রায় তিন হাজার দুশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত হয় darjeeling জেলা। আঠারোশো আটাত্তর সালের মধ্যেই কলকাতা থেকে শিলিগুড়ি আসার জন্য রেলপথ তৈরি হয় এবং শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার জন্য হিলকার্ট রোড তৈরি হয়েছিল। ফ্র্যাঙ্কলিন প্রেস্টিজ ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের একজন এজেন্ট শিলিগুড়ি থেকে darjeeling পর্যন্ত একটি স্টিম ট্রামওয়ে স্থাপনের প্রস্তাব নিয়ে সরকারের কাছে যান। বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যাশলে ইডেন প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি কমিটি গঠন করেন। প্রস্তাবটি আঠারোশো উনআশি সালে কমিটির দ্বারা একটি ইতিবাচক প্রতিবেদনের পরে গৃহীত হয় এবং সেই বছরই নির্মাণ শুরু হয়। গিল্যান্ডার্স আরবুথনট অ্যান্ড কোম্পানিকে লাইনটি নির্মাণের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল এবং আঠারোশো আশি সালের মার্চ মাসের মধ্যে তিনধারিয়া পর্যন্ত ট্র্যাক স্থাপন করা হয়ে গিয়েছিল এবং লর্ড লিটন darjeeling ভ্রমণকারী প্রথম ভাইসরয় ট্রেনে চড়ে তিনধারিয়ায় গিয়েছিলেন। ষোলোই আগস্ট আঠারোশো আশি খ্রিস্টাব্দে শিলিগুড়ি থেকে কার্শিয়াং পর্যন্ত রাস্তাটি চলাচলের জন্য উন্মুক্ত করার অনুমোদন দেওয়া হয় এবং পরে চৌঠা জুলাই আঠারোশো একাশি সালে শিলিগুড়ি থেকে darjeeling পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটি উন্মুক্ত করে দেওয়া হয়। শুরুতে শিলিগুড়ি শহরে শিলিগুড়ি থেকে এই ন্যারোগেজটি হিলকার্ট রোডের পাশ দিয়েই যেত। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে শিলিগুড়ি জাংশন তৈরি হলে তখন এই রুটটিকে ঘুরিয়ে শিলিগুড়ি জাংশন দিয়ে নিয়ে যাওয়া হয় এবং উনিশশো ষাট সালে নিউ জলপাইগুড়ি স্টেশন তৈরি হলে এই রুটটিকে শিলিগুড়ি থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন পর্যন্ত বর্ধিত করা হয় এবং বর্তমানে এই রুটটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে darjeeling স্টেশন পর্যন্ত বিস্তৃত এবং এই রুটের দৈর্ঘ্য হলো মোট অষ্টআশি কিলোমিটার। এই রুটের স্টেশন রয়েছে মোট সতেরোটি এবং সর্বোচ্চ স্টেশন হলো ঘুম, যার উচ্চতা সাত হাজার চারশো সাত ফুট। DHR অর্থাৎ দার্জিলিং হিমালয়ান রেলওয়ের সদর দপ্তর অ্যালিসিয়া প্লেস কার্শিয়াংয়ে হলেও বর্তমানে তা উত্তর পূর্ব সীমান্ত railway দ্বারা পরিচালিত হয়। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের জন্য আলাদা স্টেশন ছিল, যার নাম ছিল শিলিগুড়ি রোড, যা বর্তমানে ভেনাস মোড় যেখানে রয়েছে সেখানে ছিল।
আঠারোশো বিরাশি সালে শুকনা এবং গয়াবাড়ির মধ্যে চারটি লুপ এবং চারটি জিগজ্যাগ তৈরি করা হয়েছিল। বাতাসিয়া লুপটি তৈরি হয়েছিল উনিশশো উনিশ সালে। বর্তমানে নিউ জলপাইগুড়ি থেকে darjeeling পর্যন্ত বিস্তৃত এই টয় ট্রেনের মধ্যবর্তী যে স্টেশনগুলি রয়েছে সেগুলো হলো শিলিগুড়ি জাংশন, শুকনা, রংটং, চুনাভাটি, তিনধারিয়া, গয়াবাড়ি, মহানদী, কার্শিয়াং, টুং, সোনাদা এবং ঘুম। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো দার্জিলিং হিমালয়ান রেলকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে। বর্তমানে একজোড়া ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে darjeeling পর্যন্ত যাতায়াত করে। এছাড়াও darjeeling থেকে ঘুম পর্যন্ত ভ্রমণের জন্য রয়েছে special train Joy Rides. Siliguri থেকে darjeeling পর্যন্ত যাতায়াতের যে ট্রেনগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডিজেল লোকোমোটিভ এবং যে ট্যুরিস্ট ট্রেনগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্টিম লোকোমোটিভ। এবং বর্তমানে এই রুটে ট্রেনের সঙ্গে যুক্ত হয়েছে ভিস্তাডোম কোচ। আপনার যদি darjeeling ভ্রমণের ইচ্ছা থাকে অবশ্যই আপ কিংবা ডাউন কোনো একটা ভ্রমণ এই টয় ট্রেনে করবেন, দেখবেন একেবারে অন্যরকম একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। শীত অনেকটা কমে গেছে, সুতরাং darjeeling য়ে এই মুহূর্তে একটা সিজনে বলা যায়, যেতে পারেন, ঘুরে আসতে পারেন। তাছাড়া ইতিমধ্যে ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষাগুলো শেষ হয়েছে, ইচ্ছে করলেই ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়ুন এবং ঘুরে আসুন darjeeling এবং সেই সঙ্গে উপভোগ করুন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের এই Toy train journey. তাহলে বন্ধুরা রাখছি এখানেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, রাখছি এখানেই, বাই।